বন্ধুরা, আমরা ইতিহাসের বইতে পড়েছি হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার কথা, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, আমাদের রাজ্য অর্থাৎ এই পশ্চিমবঙ্গতে রয়েছে 2500-এরও বেশি পুরানো এক সভ্যতার ধ্বংসস্তূপ, যার নাম হলো চন্দ্রকেতুগড়। এই সভ্যতাটি অবস্থিত কলকাতা থেকে মাত্র ঘণ্টাখানেক দূরে উত্তর 24 পরগনা জেলার বেড়াচাপাতে। তো বন্ধুরা, প্রথমেই বলি আপনারা এই চন্দ্রকেতু গড়ে আসবেন কিভাবে। শিয়ালদা থেকে হাসনাবাদ বা বসিরহাটগামী লোকাল চেপে পৌঁছে যাবেন হাড়োয়া রোড স্টেশন। আর এই হাড়োয়া রোড স্টেশন থেকে অটো বা টোটো করে পৌঁছে যাবেন আপনার গন্তব্যস্থল চন্দ্রকেতুগড়। গেট দিয়ে ঢুকেই চোখের সামনে দেখা মিলবে প্রায় 2500 বছর পুরনো সভ্যতার ধ্বংসস্তূপ। আর গেট দিয়ে ঢুকে বাঁ দিকে দেখা যাবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি সাইনবোর্ড, যেখানে এই জায়গাটিকে একটি সুরক্ষিত জায়গা তকমা দেওয়া হয়েছে এবং পাশে আরেকটি বোর্ড আছে, সেখানে এই ধ্বংসস্তূপের বিষয়ে কিছু লেখা আছে।
তো আমি এখন আছি চন্দ্রকেতুগড়, আমার সাথে আছে মেকাইল, দুজন চলে আসলাম।
এই সভ্যতাটি 1909 সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় প্রথম উপলব্ধি করেন এই সভ্যতার প্রাচীনত্ব এবং তারপরই এই পুরনো সভ্যতার খনন কার্য শুরু করেন। তারপর 1956 সাল থেকে 1967 সাল পর্যন্ত আবারও এই সভ্যতার খনন কার্য চলে। এই খননের পর এখানে পাওয়া যায় পোড়ামাটির শিল্পকার্য, সোনা ও রূপার মুদ্রা, কাঠের ও পাথরের সামগ্রী, হাতির দাঁতের বস্তু ইত্যাদি ইত্যাদি। বাংলার ইতিহাস থেকে আমরা জানতে পারি এই চন্দ্রকেতু গড় এক সময়ে বন্দর নগরী হিসাবে পরিচিত ছিল। এই নগরীর উৎপত্তির সময়কাল খ্রিস্টপূর্ব 300 শতক, অর্থাৎ প্রাক মৌর্য যুগ সময়ে। প্রত্নতান্ত্রিকদের মতে মৌর্য যুগ থেকে কুষাণ যুগ, পরবর্তীকালে গুপ্ত যুগ থেকে পালসেন যুগে রাজাদের শাসনকালে চন্দ্রকেতুগড় সমৃদ্ধ ছিল। পালসেন সাম্রাজ্যের পরই এখানে এই সভ্যতার অবলুপ্তি ঘটে। মধ্যযুগের স্থানীয় রাজা চন্দ্রকেতুর নাম অনুসারে এই নগরী চন্দ্রকেতুগড় নামে পরিচিত। বাংলার এই গুরুত্বপূর্ণ স্থানটি বাংলার মানুষের কাছেও আজও অজানা, কারণ বিশ্বের তথা ভারতের কাছে আজও চন্দ্রকেতুগড়ের ইতিহাস অবহেলিত। কিন্তু এই স্থানের ঐতিহাসিক গুরুত্বকে কখনোই অস্বীকার করা যায় না।
সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব।
সন্ধ্যে 6টার পরে এটা বন্ধ হয়ে যায়, আর ঢুকতে দেবে না। তো আজকে আমাদের আসতে লেট হয়ে গেছে, আরেকদিন আসবো, পুরো ভালোভাবে দেখাবো জায়গাটা। আজকের মতো চলে যাচ্ছি, আমাদের সময় ছিল না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।